আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন রবিউল ব্লগের ইউটিউব চ্যানেল। তো আমি হচ্ছে আজকে আবার চলে আসলাম যোগীর গুফা, কারণ আজকে হচ্ছে আমাদের যোগীর গুফার সবচাইতে ভালো যে যিনি সবচাইতে এইখানে বেশি মাছ ধরে কাঞ্চন ভাই, উনি আজকে আসছে। তো ওনার সাথে আজকে কথা বলবো। তো ওনার সাথে কথা বলে নর্মালি এই জায়গা সম্পর্কে আরো ভালো ধারণা পাবো, এর জন্য হলো আমি কালকে পর আবার আজকে চলে আসলাম। তো এখন আমরা হচ্ছে কাঞ্চন ভাইয়ের কাছে যাব আর হচ্ছে ওনার সাথে কথা বলবো। আমার এই পাশে দেখতে পারতেছেন এই যোগীর গুফার পয়েন্টটা কিন্তু এখন মোটামুটি খুব ভালো পরিবর্তন হয়েছে, মানে একদিনেই মোটামুটি দেখা যাচ্ছে পানির কালার অনেকটা পরিবর্তন হয়েছে। তো পানি মোটামুটি খুব দ্রুত চেঞ্জ হচ্ছে, তো মনে হয় খুব দ্রুত সময় হয়ে যাবে। তো ভাই একটা মাছও পাইছে আজকে শুনলাম, এর জন্য মূলত হচ্ছে আসলাম যে ভাইয়ের সাথে দেখা করে কথাবার্তা বলি যে কয়দিনের মধ্যে আসলে এইখানের মাছ ধরা শুরু হতে পারে। তো ভালো একটা আপডেট পেতে যাচ্ছেন এই ভিডিও থেকে। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই যোগীর গুফা সম্পর্কে খুব ভালো ধারণা পাবেন। তো চলুন যাই এবং কথা বলি। এই যে ডান পাশেও বসছে, বাম পাশেও বসছে, তবে আজকে শিকারি নেই খুব বেশি, কালকে শিকারি ছিল। আসলে মাছ হচ্ছে না, এর জন্য শিকারি নাই, মাছ হয় না বললেই চলে। তো ওই যে কাঞ্চন ভাই এখানে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন এখান থেকে এদিক দিয়ে মোটামুটি গাড়ি নেওয়ার মতো পজিশন প্রায় হয়ে আসছে। গাড়ি কিন্তু এখানে স্পটে রেখে মাছ ধরা যায়, কেউ যদি বাইক নিয়ে আসতে চান তো স্পটে রেখে আপনার হচ্ছে মাছ ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা যাচ্ছি এখন কাঞ্চন ভাইয়ের কাছে। তো কাঞ্চন ভাই হচ্ছে এই জায়গাটা সম্পর্কে খুব ভালো জানে, কারণ উনি প্রতি বছরই এখানে ক্যাম্প করে মাছ ধরে থাকে। তো এবার কিন্তু আপনাদেরকে কাঞ্চন ভাইয়ের ক্যাম্পের সাথে আমিও রাখার চেষ্টা করতেছি, মানে কাঞ্চন ভাই যখন থাকবে তখন আমিও হচ্ছে ওনাদের সাথে থাকবো। তো সেই ক্ষেত্রে খুব বেশি ভালো ভালো মাছের হিট আপনাদেরকে অবশ্যই দেখাইতে পারবো। আমার চ্যানেলে যারা পুরনো আছেন তারা অবশ্যই জানেন কাঞ্চন ভাইয়ের সম্পর্কে, এবং কাঞ্চন ভাইয়ের বেশ কয়েকটা হিটও আমি আপনাদেরকে দেখাইছি, যেখানে আমি আসলে মোটামুটি লাইভ হিট পাইছিলাম। তো সেই কাঞ্চন ভাইয়ের এবারকার হিটগুলো আমি চেষ্টা করব প্রত্যেকটা হিট ক্যাপচার করার এবং আপনাদের মাঝে শেয়ার করার। উনি কিন্তু খুবই অভিজ্ঞ একজন শিকারী এবং খুব ভালো মাছ ধরে। উনি হচ্ছে আসে ঢাকা বাড্ডা থেকে, আর ঢাকা থেকে যারা মূলত মাছ ধরে তাদের টেকনিক স্টাইলটা খুব সুন্দর হয়, তারা খুব সুন্দর করে টেকনিক্যালি মাছ ধরে থাকে। তো চলুন যাই কাঞ্চন ভাইয়ের কাছে কথা বলি, দেখি কাঞ্চন ভাই কি বলে এবং এটা সম্পর্কে আপনাদেরকে জানাই। তো দেখতে থাকুন। যে বাইরে একটা তাঁবু বানাইছে যদি একদিনের জন্য, তারপরেও তাঁবুটা খুব সুন্দর করে সেটিং করা আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তাও তো মাশাল্লাহ কিছু একটা আছে, সম্মান রাখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো ভালো।
মাছের ওয়াশ ওই পিছনে, এটা বুঝি না।
হ্যাঁ,
ওই পিছনে,
পানি কম তো,
এইদিকে ওয়াশ করতেছে না।
ওইদিকে মাছ আয় পড়বো, দিকে পানিটা টান দিলে এইদিকে আয় পড়বো।
এটা কি সেই ফর্মটা না
হুম,
8-10 দিন গেলে।
শফিকুল? দেখছো ফর্মের মতো না ছাতুটা? মানে দেখো
হ্যাঁ
ফর্ম ফর্ম
এই সাথে আমরা বানিয়ে হারি না, এখানে খালি কাঞ্চন ভাই হয়।
না, এনে 1 কেজি ছাতু তো 4 কেজি ডিম লাগে তো।
ডিম দিলাম তাতে সমস্যা নেই, কথা হলো আমার দিবার গেলে তো অন্য আটকে যায় গা।
না আমাকে ডিম দিবার গেল গেলে আমরা যেন আটকায় যাই। হ হ, এখন কাঞ্চন ভাই তো আটকায় না, কাঞ্চন ভাই 1 কেজি আছে তো 1.5 কেজি দি মার খালি কিচ্ছা। ভাই তাহলে ভালোই আছেন নাকি? যাবেন কাজকে?
হ্যাঁ হ্যাঁ চলে যাবো আজকে।
হ্যাঁ, 7টা 8টা পর্যন্ত আছি, দেখ তাইছি।
তো দেখতে এলাম যাবো যখন একটু সিপ নিয়ে যায় কত বসে যাবো, তো সন্ধ্যা 7টা তখন থাকতে পারি।
এটা তো জানি। চলো শফিকুল আর কাটাটা একটু দেখাই। আর মাছ 3 কাটা বিশিষ্ট এক মাছ।
টানতে উঠিয়ে ডেলটা ফেলে
না খারাপ না, আরে ভালো সাইজ। আর মাছটা মোটামুটি সাইজ কিন্তু ভালোই। থেকে দেওয়ান এর থেকে 2 কেজি হবো না 3 কেজি, একটা 3500 টাকা বেচলো কয়েকদিন আগে।
2 কেজি প্লাস নদীর মাছ তো নদীর বোগালি তারপর
মাছটা আপনাদের পানিটা হইব না, মাছটা দিয়ে চেপে যাইব, মাছ ওইদিকে থাকবো না।
এবার
মাছ ওয়েছিল ওই যে ছাটার দুই ছাটার মাঝামাঝি না
পানিটা কমলে
হ্যাঁ,
ওই দিক দিয়ে
কাঞ্চন ভাই, এবার তাহলে অবস্থা কি এই জায়গার?
মনে হয় ভালোই হইব,
আরো কি সময় লাগবে?
আর 10-12 দিন যাইব।
তারপরে মোটামুটি আস্তে আস্তে ভালো। পানিটাও তো গোলা গোলা লাগতেছে।
হ্যাঁ, পানি পরিষ্কার যাবো, 10-12 দিন পানি পরিষ্কার যাবো।
তাহলে আবার প্রোগ্রাম কি 10-12 দিন পরে?
10 দিন পরে আমার এক সপ্তাহ লাগে একটা না।
তাহলে কেমন কি এই জায়গায়?
হুম,
তার মানে লগে রাখেন যখন আইবেন। আমি তো একলা একলা, তাই মানে একা একা তো থাকা পারি না। হ্যাঁ
যোগাযোগ করলে।
আপনারা থাকলেন, আপনার লগে থাকলাম, না পাইলে তো এটা দিয়েই দিবেন লাস্টে, ভাই পান নাই মাছ আমার লগে 7 দিন আসছিলেন, ধরেন একটা মাছ লয়ে যান গা, প্লাস পয়েন্ট আছে। তো পানির কালারটা একটু গোলা গোলা। এই পয়েন্ট থেকে না ওই পয়েন্ট থেকে এমন একটা মাছ হয়েছে,
এনি
ওই পয়েন্টে
ওইটা ওইটা
ওই যে ওটা
ওই যে মুরব্বী পড়ে গেছে,
এটা থেকে মাছ হয়েছে
ওই মুরগি
ওটা
মুরব্বীর ওই পয়েন্ট থেকে।
এন মাছ খাইলে তো এটা এই যে এন দিয়ে খাইব, পরে
মাছ ওয়াশ করে না ভাই,
ওয়াশ করে কিন্তু পাতলা পাতলা
পরে যাবো ওইদিকে।
কিন্তু টোপ মুভ করে না আর কি। লংয়ে খেলতেছেন না শর্টে ভাই?
লঙ্গে।
যত মোটামুটি ওই যে পানা একটা ছোট্ট পানা বাসতেছে,
এখানে তো খেলার জায়গা এলো ওই যে জেনে পানিটা উল্টে দাঁড় দেয়, ওই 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 লেভেলে, কিন্তু এত দূর তো সম্ভব না।
না কাঞ্চন ভাই তো মনে হয়,
না কাঞ্চন ভাই পারবো, এর সব মাল ঠিক আছে, কিন্তু এত দূর লং দিয়ে আবার অ্যাকুরেট হিট তো হয় না আবার, তার আগেই সুতাই রুই খাই ধরালো না।
হ্যাঁ মেশিন লাগবো, সিপ লাগবো, তারপরে জিনি লাগবো। রুই নাই তো মনে হয়।
আছে ওদিনকে ইয়ে ছিল, ওই যে উনি নাম রাখছেন উনি
ছাতুটা কি এর মতো যেন লাগতেছে, এই যে কাসন্দ আছে না, কাসন্দের মতো লাগতেছে।
সাত আমরা যেটা দিচ্ছি এটাই তো,
ঘটনা হলো কাঞ্চন ভাই আবার আইবেন কবে?
না ওইটা কালার তো এটা না, মানে কালার এটা না, তাই কি আর কি।
এই সাথেই কালার একটু ভিন্ন।
কাঞ্চন ভাই
হ্যাঁ
হ্যাঁ
আইবেন কবে?
10-12 দিন
10 দিন পরে। আমার ফোন দিলে তো পাওয়া যায় না, সারাদিন ব্যস্ত থাকে।
টিয়ের ফোন দিলে পাওয়া যায় না।
আপনি আইন এক লোকে থাকবো, মানে গরু একটা জব করে এলাম, মানুষের জব করে এলাম, সমস্যা কি?
না সেটা থাকুন নি, গরু এটা না আরো বেশি আনলে চিন্তা কেউ তার কি
সবাই মিলা থাইকে ছাতুটা এটা লাগা তো ভাই, তাতে মানে আর কি বোঝা যায়। হ্যাঁ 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 একবার এনে কি ভাই 1 কেজি সাজতে ডিম আছে কথা নেই?
1 কেজির উপরে আছে ডিম।
1 কেজি সাজতে 1 কেজির উপরে ডিম আছে। ঘটনা চলে মাই খাইছে, ডিমই তো ফুলায় রাখে, বুঝেন নাই।
হ্যাঁ জি আমাদের ঢাকাতে 1800 2000
এটা কত নিছে? 1800। আমি কালকে 1500-তে পাইছিলাম, তবে 700 গ্রাম পাইছিলাম। এটাই ঢাকাতে একটু ডিমের দাম বেশি।
না গোটা আবার 1 কেজি 1 কেজি দেওয়া লাগবো, কম দিয়ে তো না।
না 700 গ্রাম পাইছিলাম, মানে 700 গ্রামই নিচে, 1 কেজি পাই
হ্যাঁ
হইছে 800 গ্রাম
নাই। আনছে হলো 1200 গ্রাম, 500 গ্রাম সোহেল ভাই রাখছে, 700 গ্রাম আমার দিছে। আর কেটা কি ভাই টোনে হিট করছেন?
হ্যাঁ
খাইলো কেমনে?
এই সুতা আছে মিটিং এর খালি জাগাইছি
ও লয়া খালি দৌড় দিছে নাকি?
যখন বিনছে না এক তো সাধারণত নেয় না, ওই যে যখন আঘাত করছে মুখে তখন ওটাই দৌড় দিছে।
হ্যাঁ
প্রথম প্রবে চাইতে একটু পালাইছি।
ইস, তখন তো মনে হয় মনটা একটু খুশি খুশি হয়ে গেছে না, যে এবার মনে হয় কাম হইব, যেহেতু এত আগে হয়ে গেছে গা।
আধা ঘন্টা এক ঘন্টা
কপাল এনে তো বাইকের দিলে কপালে যায়, ওই জন্য আইসেল প্রথম আধারে প্রথম লাড্ডু দেই চালাইছে, তার 20-25 মিনিট পরেই
তাহলে তো আমি তো আহি ঘুরবার লিগে এটা করে সিট নিয়ে হাল লাগবো।
এটা আধা ঘন্টার
প্রথম আধার খাইলে খাবো না খেলে বাদ গা।
না খেলাম না।
হ্যাঁ খাইলে তো প্রথম আধারে, দ্বিতীয় আধারে সমস্যা হবে।
বুঝছে এই পয়েন্টটা উঠছে দু তিনটা মাছ,
একবার কতদূর খেললে এক আধা দুই একদিন খেললে
আবার এই সাইডে বইছে এরা উঠছে দু তিনটা মাছ।
খাইলে খাবেন না ভাই?
না আমি একটু একটু বার নিছি, পানি নিয়ে একটু বার নিছি, এক কিছু দিছি, আমি বুঝবার নিছি যে রুই নাই
পানিটা একটু কিনে
না রুই নাই,
এনে বইলে হয় না।
রুই নাই ভাই,
রুইয়ের সংখ্যাটা মনে কম, নাহলে এই গোলা পানিতে রুই খাইতো।
আর
মেলা দূর গেছিল দেখা যায়, খালি আহেই না।
আমরা এত দূর দিবার গেলে তিনবার ভাঙে পানি না, ভালো পানি।
পানি কি বামে যায়?
হুম।
সুতাটা তো ব্যাক হয়ে বললো ভাই, এটা কি সোজা হয়ে যাবো আস্তে আস্তে পানি নিচে যাওয়ার পরে?
পানি দাঁড়
না মানে সোজা হয়ে যাবো নাকি টোপ সরে যাবো তাই কই?
খুব সত্য না,
টুপ সরবো না, সুতাই টান লাগবো।
এর লিগে চিকন সুতা, মোটা হইলে
তাহলে কিছু কিছু আস্তে আস্তে আস্তে
মোটা তো একবার।
গুড়ান দিব।
শফিকুল, ডিম একটু কম কম লাগে না?
কম না,
হ্যাঁ, ডিম একটু কম কম লাগে না।
আমাদের তো ময়লা
ওই আবার লাড্ডুর টোপ বানায় না, ডিম খুঁজে কয় ভাই ডিম তো দুই একটা দেখা যাবেন, সে ডিম মানে বেশি হয়ে গেল। এই হিসেবে তো আপনার এনে কম, এনে ছাতু দেখা যাবেন না, খালি আমি তো ডিমই দেখবানছি।
পুকুরে খেললে ডিম বেশি দিই, নদীতে আবার ডিমটা কম দেওয়া, কারণ বেশি ডিম দিলে লাস্টিং কম করে।
তাহলে কি বুঝলেন কন?
ট্যাংরা
তাহলে পুকুরে খেললে মনে হয় আমাকে ডিমে থেকে ছাতু বাই করানো লাগবো।
1
ট্যাংরা মাছ
যে কতগুলা ডিম 2 কেজি দিয়ে এর মধ্যে এক পোয়া ছাতু ছিটাই
কেজি না 2 কেজি
1 কেজি ডিম দাম করে 2 কেজি 1.5 কেজি 2 কেজি ডিম জায়গা পুকুরে খেললে।
দিলাম যা।
ওখানে তো, আর এখানে তো লং টাইম দেওয়ার খুব ব্যথা লাগে।
অত্যাচার করবান সে ডিমের উপরে।
হ্যাঁ মতো আর 20-25 জন শিকারী থাকলে ডিম শূন্য হয়ে যাবে অল্প কিছুদিনের মধ্যে বাংলাদেশ। বাইরে থেকে ডিম এক্সপোর্ট হবো তারপরে।
ওরা 20,000 25,000 ডিম লাগে।
একটা জিনিস দেখেন, যেটা লাড্ডুটা পড়ছে এখানে গুড়া মাছ রেডি,
তাহলে আমি ঠিক আছে, ডিম সঞ্চয় করে।
হ্যাঁ, ডিম বাঁচাইতেছে। এটা তো ডিমে ভিজে দেখো, লাড্ডু কিন্তু ভিজা যাবো চাপ দিলেই। ছাতু কিন্তু শুকনা, কিন্তু এই টোপটা ভিজা গেছে, এটা ডিম ফাইটা ভিজা গেছে নগদ।
আঠা হয়ে গেছে।
হ্যাঁ, ডিম
পুকুরে আবার তো যাবো না, আমার নদীতেই।
নদী শেষ হওয়ার পরে পুকুরে।
মাছ ধরে মজা নাই,
আরে ভাই আছে, যারা পায় হ্যাঁ এখানেই পায়।
নদীর মাছের মজা।
যোগীর গুহার পয়েন্টটা মোটামুটি অনেক বড়, বিশাল বড় পয়েন্ট হচ্ছে।
পরিবেশটা ভালো।
মাটির অবস্থায় তো লস।
ভাই তাবু এটা কত জানি? আছেন ভাই, তাবু কত না এটা?
হ্যাঁ, ওইটা বাইক বাইক কত কিনছিল?
এটা কি তিনজনের না দুইজনের?
ছিল ভিড় প্রচুর কারণ আছে দুইটা দুইজন তিনজন শোয়া যায়
এটা কি দুইজনের না? দুইজন থাকা যাবে। ও
শীতের দিনে তো
উপর দিয়ে ওই যে পলিটা না দিলে কি কুয়াশা পড়ে না?
উপরে একটা ই আছে আর একটা পাট আছে, ওইটা ভুলে আনি নাই।
ও হ্যাঁ, উপর দিয়ে ফাঁকা মসুরির মতো।
উপরে একটা পাট আছে আর
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি, যেটা তো মসুরির মতো ফাঁকা এর কারণে।
একটা পাট আছে।
হ্যাঁ মোটামুটি তিনজন শোয়া যাবো, হেলদি হলে দুইজন শোয়া যাবো, সিফাতের মতো হলে একজনই বেলা।
শীতের দিনে শোয়া যায়, সমস্যা নেই।
শীতের দিনেই তো তাবু, গরমে তার আমরা রাখুম না।
হ্যাঁ, শীতের দিনে দুইজন শোয়া যায়।
তো এই হচ্ছে যোগীর গুহার অবস্থা, সব তো শুনলেনই। মোটামুটি খুব একটা বেশি সুবিধাজনক অবস্থা এখনো হয় নাই।
কাঞ্চন নাকি ঢাকায় যায় বানিয়ে সাহস নাই।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন।
যদি খালি ভুলে ভুলে মনে করেন ইয়ার পৌঁছাইতে যদি আমার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।